Hi everyone, good morning, welcome back to my channel Mumma's world. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে এই সাতটার মতো। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। মাম্মা এখনও ঘুমোচ্ছে, তো ওর জন্য আজকে টিফিন বানাচ্ছি। তো ও আমার কাছে আবদার করেছে যে ও আজকে হচ্ছে ম্যাগি নিয়ে যাবে। তো ম্যাগি ঠিক বলেনি, তো ওর ফ্রেন্ড নাকি পাস্তা নিয়ে এসেছিলো, তো ও আমাকে বলেছিল যে আমাকে পাস্তা বানিয়ে দেবে। বাট ও এখনও পাস্তা সেরকম করে খেতে পারে না, ম্যাগিই খেতে পারে না, আর পাস্তার কথা তো দূরেই থাক। তো তখন আমি বলেছি তুমি তো পাস্তা খেতে পারবে না, তোমাকে আমি ম্যাগি বানিয়ে দেবো। তাই একদম সিম্পলভাবে অল্প একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, দেখি খায় কি না। একদমই না ম্যাগি পাস্তা এসব জিনিস খেতে চায় না ও। তো যাই হোক, ভালো না খাওয়াই ভালো, এসব বড় হয়ে তো খাবেই। তো তারপরে দেখো ওকে টিফিন টিফিন সব রেডি করে দিয়েছি আমি, আর তারপরে ওকে রেডি করে দিয়েছি, ঘুম থেকে তুলে রেডি করে খাইয়ে নিয়ে তো এখন হচ্ছে বেরোচ্ছি, ওকে স্কুলে দিতে যাব। তো ও নিজেই মানে গেট খুলে লিফট দেবে, তারপরে লিফটের দরজা ধরে টানতে শুরু করে দেয়। তো ওর খাওয়া হয়ে গেলেই ও গিয়ে মানে লিফটের ইয়ে টিপে দিয়ে আসবে, যে লিফট ওপরে আসবে। তো আমি কখনোই ওকে একা একা লিফটে করে বাইরে যেতে দিই না, যেহেতু এখনও অনেকটা ছোট। তো ও অনেক সময় কি করে, শনিবার রবিবার যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি থাকে, সবাই নিচে প্লেগ্রাউন্ডে খেলতে থাকে, ওই ব্যালকনি দিয়ে দেখবে সবাইকে, তারপরে ও বলবে যে আমি ও নিচে যাবো। আমি যদি বলি নিচে নিয়ে যাব না, তখন ও বলবে কি আমি একাই তাহলে চলে যাই। তো আমি যদি ওকে বলি তুমি পারবে না, তো আমাকে উল্টো বলবে না না আমি পারবো। তবে আমি ওকে কখনোই একা নিচে যেতে দিই না। তো তারপরে দেখো মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়ে আমি চলে এসেছি এখানে সবজির দোকানে কিছু সবজি নেওয়ার জন্য। একদম অল্প করেই নেবো, কিছু সবজি রয়েছে ঘরে। তো আমি সবজি নিয়ে চলে এসেছি বাড়ি। তারপরে বাড়িতে এসে দেখি এখানে মাছও এনে রেখেছে। তো আগের দিনে এক পিস মাছ ছিল, আর আজকে কিছু কাতলা মাছ হবে হয়তো, এটা নিয়ে এসেছে। তো এগুলো মাছ দিয়ে করব একটু ঝোল, পাতলা করে একটু ঝোল করব, যাতে মাম্মাও খেতে পারে আর আমরাও খেতে পারি। তো এখানে আজকে সবজি নিয়ে এসেছিলাম হচ্ছে ঝিঙে, ঝিঙে ফুলকপি আর হচ্ছে আর যেন কি নিয়ে এলাম, ও আর মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, এই এনেছিলাম। তো আজকে মিষ্টি কুমড়ো ভাজা করব, অনেক দিন মিষ্টি কুমড়ো আনা হয় না, তো মিষ্টি কুমড়ো ভাজা করব আর ওই সব সবজি দিয়ে মানে ঝিঙে আলু টমেটো এইসব দিয়ে একটু ঝোল করব পাতলা করে। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর মাছটাকেও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো মাছটার গায়ে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো মাছটা আগে ভেজে তারপরে হচ্ছে কুমড়োগুলো ভাজবো। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে আমি সব সবজিগুলো ধুয়ে রেখেছি। তো সবজিগুলো ধোয়া মানে সবজি কাটাকুটি থাকলে রান্না করতে আর কতক্ষণ বলো, রান্না তো চটজলদি হয়ে যায়। তো আমি যখন মানে শ্বশুরবাড়িতে যাই, তো তখন আমার শাশুড়ি মা সব কেটে বেটে মানে সব কিছু করে দেয়। ওই রান্না করতে যে কত ভালো লাগে, তো চট করেই রান্নাটা হয়ে যায়। তো আমার তো বেশ ভালো লাগে কেউ যদি কেটে কুটে দেয়, শুধু রান্না করব। তো তারপরে দেখো এদিকে রান্না করে নিয়েছি। তো রান্না টান্না করে এইদিকে হচ্ছে আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আমার না রান্না করে রান্নাঘর পরিষ্কার না করলে না বেশ ভালো লাগে না। তো আগে রান্না করে এদিকে রান্নাঘর সম্পূর্ণ গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়ে ফ্লোরটা মুছে নিয়ে রেখেছি। সব বাসনপত্র যা ছিল আমি রান্না করার পরেই সব কিছু মেজে টেজে রেখে। তো মাম্মার যখন স্কুল শুরু হয়নি তখন হচ্ছে ব্রেকফাস্টটা বাড়িতে বানা হতো, তো মানে ভালো করে ব্রেকফাস্ট বানিয়ে সকালবেলা খাওয়া হতো। বাট এখন যেহেতু সকালবেলা মাম্মার স্কুল শুরু হয়ে গেছে, ব্রেকফাস্ট বানানোর আর সেরকম সময় হয় না। আর এখন মানে সেরকম ব্রেকফাস্ট বানিয়ে সেরকম খেতেও ইচ্ছে করে না। তো ভাবি যে সকালবেলাটা একটু স্কিপ করে যাওয়ার কারণ হচ্ছে একটু ডায়েট করার চেষ্টা করি, বাট সেরকম তো কিছুই হয় না। ভাবি একটা করব, হয়ে যায় আর একটা। তো সকাল সকাল এখানে আমি খাচ্ছিলাম ছাতু। তো
তো এখন বাজে এই সাড়ে দশটার মতো, হ্যাঁ সাড়ে দশটা বাজে। তো এখন আমার রান্না বান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে দেখলি। তো আজকে দুটো রান্নাই করেছি, কারণ কালকে কিছু রান্না করেছিলাম, ওগুলো ফ্রিজের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে খাওয়া হয়নি, তো সেই জন্য আজকে আর বেশি কিছু করিনি। তো কালকে করেছিলাম লাউ ঘন্ট, তো লাউ ঘন্ট অনেকটা রয়ে গেছে, তো সেই জন্য আর বেশি কিছু করলাম না, দুটো তরকারি করেছি। তো এখন আমি এই ছাতুটা করে নিয়েছি, সকাল থেকে আমিও কিছু খাইনি, তো এই ছাতুটা খেয়ে তারপরে যাব মাম্মাকে আনতে। তো এই ছাতুটা খেয়ে একটু বসবো, তারপরে যাবো মাম্মাকে আনতে। তো চলো আমি ছাতুটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, এখন আর সেরকম কোনো কাজ নেই। তো মামাকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে কিছু জামা কাপড় আছে সেগুলোকে কেচে তারপরে আমি স্নান করবো, পুজো করবো। তো মাম্মাকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলে তারপরে আমার আর সেরকম মানে চাপ থাকে না, তারপরে আমি নিজের মতো করে মানে টাইমটা কাটাই। তারপরে দুপুরবেলা বসে বসে নিজের ব্লগ এইসব এডিট করি বসে বসে, তখনকার মানে কি হয় ফ্রি থাকি আমি একদম, সেই জন্য তখনই ওই কাজগুলো করে নিই। আর মাম্মা থাকলে না ভীষণ ডিস্টার্ব করে, ওর সাথে খেলতে হয়, এই করতে হয়, ওর কথা শুনতে হয়, তো সেই জন্য আমি দুপুরবেলা বসে বসে ওই কাজগুলো করি। তো এখন চলো খেয়ে নিই আমি চটপট, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো ছাতুটা যে আমি বানিয়েছি এটা শুধু বিট নুন দিয়ে, তো এটার মধ্যে লেবু দিলেও ভালো লাগে। তো আমি চিনিটাকে একটু অ্যাভয়েড করছি, চিনি দিইনি একদমই। তো চেষ্টা করছি যে চিনিটা একটু কম খাবো। তো তারপরে দেখো এগারোটা প্রায় বেজে গেছে, পৌনে এগারোটা বাজে, আমি বেরিয়েছি মামাকে আনতে। পৌনে এগারোটা কি এগারোটা দশটা পঞ্চাশ হয়ে গেছে মনে হয়। তো যাবো হেঁটে হেঁটে, ছাতা নিয়ে নিয়েছি হাতে। তো হাঁটা যেমন একদমই হয় না, সেহেতু আমি চেষ্টা করি মাম্মাকে আনতে যাওয়ার সময় বা মাম্মাকে দিয়ে আসার সময় আমি হেঁটে হেঁটে চলে আসি। তো আসার সময় মাম্মাকে আজকে অটো করে নিয়ে এসেছিলাম। তো আমাদের কমপ্লেক্স থেকে আরেকটা বাচ্চা যায় ওই স্কুলে, তো ও অটো করে গেছিলো, তো ওদের অটোতে করেই আমি চলে এসেছি। তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। মাম্মা এসে এখানে নাচতে শুরু করেছে, আমাকে বলছে যে অ্যালেক্সা চালিয়ে দাও, আমি ডান্স করব। তো সেটাই আমাকে বলছিল বারবার। তো তারপরে চলো মাম্মাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম টুম পাড়িয়ে আজকে ভাবলাম মুখে একটু ফেস প্যাক লাগাই। অনেক দিন ফেস প্যাক এইসব লাগানো হয় না, কয়দিন আগে ঘুরেও এসেছি বাইরে থেকে, তো ভাবলাম যে আজকে একটু ফেস প্যাকটা লাগিয়ে নিই।
লাগাবো লাগাবো করেই মানে ভেবেই যাচ্ছি, লাগানো আর হয় না। তো চলো আমি এটা লাগিয়ে নিয়েছি। তো এর আগে স্ক্রাব করে নিয়েছি, এটা হচ্ছে হিমালয়ের একটা হচ্ছে ফেস স্ক্রাব আর ফেস প্যাক আছে এটার মধ্যে। তো এটা দশ মিনিটের মধ্যে শুকনো হলে তারপরে এটাকে ধুয়ে তারপরে স্নান করে নেব আমি। তো স্নান করে নিয়েছি, এখন চলে এসেছি পুজোর এখানে। তো তুলসী গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো তুলসী গাছগুলোতে না দু তিন দিন জল না দিলে দেখি আবার কেমন হয়ে যায়। তো সবগুলো গাছে একটু জল দিয়ে দিলাম এখানে সুন্দর করে। আর আমার অ্যালোভেরা গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে, একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তারপরে কতগুলো অ্যালোভেরা গাছ হয়ে গেছে আমার। তারপরে এখানে একটু পুজো করে নিলাম। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সব কিছু আবার নামিয়ে এগুলো ধোয়াধুয়ি করতে হবে। তো তো আজকে আর কিছু করবো না, এগুলো সব কালকেই করব। তো তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে বাসনপত্র যেগুলো ছিল সেগুলো মেজে রেখে দিলাম। তো কিছু জামা কাপড়ও ছিল সেগুলো একদম মেলে দিয়েছি। তারপরে বসেছিলাম, তারপর ভাবলাম যে বাদামগুলো আছে ভেজে রাখি। তো সেই দিন মেট্রো থেকে মাম্মার জন্য নিয়ে এসেছিলাম কিছু কাজু, আলমন্ডস এইসব নিয়ে এসেছিলাম। তো মাম্মা যেহেতু একদমই মানে আলমন্ডস আর কাজু হচ্ছে ওই এমনি খেতে চায় না, তো সেই জন্য আমি ওকে কী করি যে একটু ভেজে গুঁড়ো করে রেখে দিই, তারপরে ওটাকে আমি ওর খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে খাইয়ে দিই। অনেক বাচ্চা আছে যে এমনি খেয়ে নেয়, যে হচ্ছে ভিজিয়ে রাখলে, জলের মধ্যে ভিজিয়ে রাখলে নরম হলে পরের দিন খায়। তো মাম্মা না ওইসব খেতে চায় না। তো কিছু না খাওয়ার থেকে এইভাবে খাওয়ানো অনেক বেটার আমার মনে হয়। তো সেই জন্য ওকে আমি হচ্ছে গুঁড়ো করে রেখে দিই। তো আমি ওকে অনেক ছোটো বয়স থেকেই এটা খাওয়াই যে গুঁড়ো করে রেখে দিই। তো আগে তো আমি হচ্ছে কড়াইয়ে করতাম, এখন যেহেতু এয়ার ফ্রায়ারটা এসেছে এয়ার ফ্রায়ারে করি। তো এখানে দেখো কিছু চীনাবাদামও আছে, চীনাবাদামগুলো এমনি আমাদের খাওয়ার জন্য হচ্ছে ভেজে রাখলাম। পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যায় জানো, দারুণ ভালো হয় এয়ার ফ্রায়ারে। অত ঝামেলাও নেই, গ্যাসের কাছে যেমন কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকতে হয়, আর ওটার মধ্যে দিয়েও তুমি অন্য কাজ করতে পারবে। তো আমি এখন যেমন দিয়ে এসেছি মাম্মাকে এখানে জুস বানাতে, জুস বানিয়ে দিতে, মানে ও ঘুম থেকে উঠেছে তো ওকে একটু মৌসুম্বি আর একটু অরেঞ্জের জুস বানিয়ে দিলাম। তো তারপরে দেখো আমার বাদামগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর করে দারুণ ভালো হয়েছে ভাজা। তো এগুলোকে এখন আমি গুঁড়ো করব, গুঁড়ো করে হচ্ছে রেখে দেবো। তো এয়ার ফ্রায়ারে আমি হচ্ছে এর আগে অনেক বাদাম ভেজেছি, তো অনেক ভালো হয়, কোনো তেল বা কিচ্ছু লাগে না, আর কম টাইমের মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে ভালো মানে একটা ইয়ে, আর তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না। এই যে এখন যেমন গরমের দিন এসেছে, গ্যাসের কাছে তো একদমই দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না। তো আমার এটা হয়েছে ভালো হয়েছে, যে কোনো জিনিস আমি এর মধ্যে দিয়ে দিই চটজলদি হয়ে যায়, আর আমার ওই গরমের মধ্যে দাঁড়িয়েও থাকতে ইচ্ছে করে না। তো দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে, যেটা হচ্ছে আলমন্ড সেটা একটু ব্ল্যাক ব্ল্যাক হয়েছে, আর যেটা হচ্ছে কাজু সেটা হচ্ছে একটু ব্রাউন ব্রাউন হয়েছে। তো দুটোই আমি মিশিয়ে একটা কন্টেনারে ভরে রেখে দেবো। তো দুটো মিশিয়ে অনেকটা হয়েছে। তো এটা আমার প্রায় অনেক দিন, এটা তুমি প্রায় এক মাস দেড় মাস স্টোর করে রাখতে পারবে, তার বেশিও রাখা যায়, ফ্রিজে রেখে দিলে কিচ্ছু হয় না।
একদম ভালো থাকে। তো এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, আর মাম্মার যখন খাবার খাওয়াবো ওকে তার মধ্যে এক চামচ করে মিশিয়ে। তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, মাম্মাকে সন্ধ্যের টিফিন খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এখানে একটু পড়াতে বসেছি। তো আমি প্রায় দিনই চেষ্টা করি ওকে একটু সন্ধেবেলা নিয়ে বসার, তো পড়ুক চাই না পড়ুক বসানোর চেষ্টা করি, কারণ বসালে পরে ওই অভ্যেসটা থাকবে যে রোজ দিনই সন্ধেবেলা পড়তে বসতে হয়। সকালবেলা যেহেতু টাইম পায় না, তো সন্ধেবেলায় নিয়ে বসি আমি ওকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই খুব কমেন্ট করে জানিও, কিছু পার্ট ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে।